ওনাদের ওই ধরনের এক্সপার্ট নাই, টেকনিশিয়ান নাই এবং যে ধরনের নলেজ দরকার সেটাও নাই। তো এই কারণে আমাদের এটা ইনস্ট্যান্ট সার্ভিস দরকার, যার কারণে আমরা আপনাদের কাছে আসছি। আপনারা যদি একটু ভালো করে আমাদের সার্ভিস দিয়ে দেন। আমরা আসসালামু আলাইকুম, ডেমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা যেহেতু ডেডিকেটেডলি ম্যাকবুক সার্ভিস করে থাকি, তো আমাদের এখানে অনেক কাস্টমার আমরা পাই যারা ওই ধরনের শপগুলো থেকে ম্যাকবুক কেনার পরে আর ওদের ওখান থেকে সার্ভিসটা ঠিকঠাক মতো পাচ্ছে না, তো ওনাদের ইনস্ট্যান্ট সার্ভিস দরকার। তো এই কারণে আমাদের এখানে চলে আসে। তো আসার পরে আমরা যেটা দেখি যে ওনারা যেটা সচরাচর বলে যে আমি একটা শপ থেকে ম্যাকবুকটা কিনেছিলাম, যেহেতু আমি এটা ইউজ কিনছি, তো এটা যেহেতু অ্যাপল সার্ভিস দিবে না, এই কারণে আমাকে তো ওদের কাছ থেকে সার্ভিসটা নিতে হবে। বাট সার্ভিসে যাওয়ার পরে তখন ওনারা আমাকে বলে যে আমাকে এক মাস এক সপ্তাহ রেখে দেন, আমরা দেখে তারপরে আমি আপনাকে জানাবো। কিন্তু আমরা এটা কিভাবে রাখবো, এটার মধ্যে আমাদের সমস্ত ডকুমেন্টস, সমস্ত কাজকাম সব কিছু এটার মধ্যে কাজগুলো। তো এই কারণে আমাদের এটা ইনস্ট্যান্ট সার্ভিস দরকার, যার কারণে আমরা আপনাদের কাছে আসছি। আপনারা যদি একটু ভালো করে আমাদের সার্ভিস দিয়ে দেন, এবং আপনাদের কথা আমরা অনলাইন বিভিন্ন জায়গায় শুনি যে আপনারা ভালো সার্ভিস করেন, তো এই আর কি ট্রাস্ট থেকে আপনাদের কাছে আসা। তো এখন আমরা যেটা চিন্তা করলাম যে আসলেই কিন্তু কথাটা সত্য, কারণ যখন আপনি একটা ইউজ ম্যাকবুক কিনবেন তখন কিন্তু আপনাকে সার্ভিসের বিষয়টা আগে মাথায় রাখতে হবে। কারণ একটা ম্যাকবুক কেনার পরেই কিন্তু শেষ না, যখন আপনি এটা ইউজ করবেন ইন the long run এটা আপনাকে সার্ভিস করাতেই হবে, প্রবলেম করবেই কোনো না কোনো, হয়তো সফটওয়্যার জনিত অথবা হার্ডওয়্যার জনিত, দেখা গেল ওয়াইফাই কাজ করে না অথবা সাউন্ড কাজ করে না, এরকম ছোটোখাটো প্রবলেম হতে পারে, কিবোর্ডে কি কাজ করে না। তো আপনাকে এটা সার্ভিস সেন্টারের কথা চিন্তা করেই কিন্তু আপনাকে ম্যাকবুকটা কিনতে হবে। তো যেহেতু আপনি নতুন কিনেন নাই, সো এক বছরের আপনার ওয়ারেন্টিও নেই অ্যাপল থেকে, সো আপনাকে লোকাল কোনো সার্ভিস সেন্টারে যেতেই হবে। তো এরকমই আমাদের কাছে যত সার্ভিসের জন্য আসে আমরা মোটামুটি চেষ্টা করি ভালোভাবে করে দেওয়ার জন্য। কিন্তু এই যে সবগুলো যারা সেল করতেছে, এই সবগুলো ল্যাপটপ সেল করার পরে তারা স্বভাবতই আপনাদেরকে সার্ভিসটা দিতে পারতেছে না, কারণ ওনাদের ওই ধরনের এক্সপার্ট নাই, টেকনিশিয়ান নাই এবং যে ধরনের নলেজ দরকার সেটাও নাই। তো এটা একটা হিউজ কর্মযজ্ঞ এটা করার জন্য। তো যাই হোক, এখন আমরা যে আপনাদের যে প্রবলেমটা দেখলাম, দেখার পরে আমাদের যে অনুভূতিটা হলো সেটা হলো যে আমরা যেহেতু আমরা সার্ভিসটা মোটামুটি ভালোই করি, তো কেননা আমরা ইউজ বা প্রি ওন ম্যাকবুক সেল করি। তো এই চিন্তা থেকে আমরা আসলে আমাদের Dapple, আমাদের আরেকটা কনসার্ন, ওইটা আমরা শুরু করছি, যেখান থেকে আমরা ম্যাকবুক এবং ম্যাকবুকের বিভিন্ন অ্যাক্সেসরিজ আমরা সেল করব। তো এতটুকু আমরা আপনাদেরকে অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের থেকে ম্যাকবুক কেনার পরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের যে সার্ভিস সেন্টার আছে, এই সার্ভিস সেন্টারে আপনারা আসার পরে মোটামুটি আপনার সাথে সাথেই এটার একটা সমাধান পাবেন, এটা আমরা আপনাকে অ্যাসুরেন্স দিতে পারি। তো সেই অ্যাসুরেন্স থেকে যদি আপনারা আসেন এবং আমাদের থেকে ম্যাকবুক নেন, আশা করি আমরা আপনাদেরকে স্যাটিসফাই করতে পারবো ইনশাল্লাহ।